বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় নেমেই ক্ষোভ উগড়ে দিলেন নদিয়ার রানাঘাট থানার হবিবপুর ও বলাগড় ঘাট এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, প্রায় ছয় কিলোমিটার রাস্তার এখন কঙ্কালসার অবস্থা। প্রতিদিনই ঘটে পথ দুর্ঘটনা। প্রশাসনের কাছে বারবার আবেদন করেও সমাধান না মিলতে মঙ্গলবার হবিবপুর হাসপাতাল সংলগ্ন রাজ্য সড়কে পথ অবরোধে বসেন তারা। অবরোধকারীদের অভিযোগ, বহু বছর ধরে রাস্তাটি ভগ্ন দশায় পড়ে আছে। মাঝে মধ্যেই নামমাত্র মেরামতি হলেও তা ঠিকই না। বড় বড় মালবাহী ট্রাক চলাচলে চাপ, রাস্তার ধারে স্কুল এবং হাসপাতাল সব মিলিয়ে প্রতিদিন লক্ষাধিক মানুষের যাতায়াত এই রাস্তায়।
ধুলোবালিতে নাকাল গ্রামবাসীরা জানান, রাস্তায় চলা তো দূরের কথা, রাস্তায় ওরা ধুলোর কারণে স্থানীয় বাসিন্দাদের শ্বাসকষ্টে ভুগতে হচ্ছে। দীর্ঘক্ষণ এই পথ অবরোধের কারণে দীর্ঘ যানজট সৃষ্টি হয়।
তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছায় রানাঘাট থানার আইসি। তিনি এসে আশ্বাস দিয়েছেন দুই দিনের মধ্যে কাজ শুরু হবে। পাশাপাশি বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, সময় মতো কাজ না হলে পরবর্তীতে বড় আন্দোলন হবে।
আমাদের অভিযোগ ছিল এই যে রাস্তাটা মানে দীর্ঘদিন ধরে ভাঙাচোরা রয়েছে, মাঝে মধ্যে তাপকি দেয়, সেই তাপকিটা মানে নাম মাত্র মানুষের মন বোঝানোর জন্যে এই তাপকিতে কোনো কাজ না। এই যে দেখতে পাচ্ছ, এই যে রাস্তার উপরে যেমন বড় বড় গাড়িতে মালবাহী গাড়ি যাচ্ছে, আমাদের সামনে হাসপাতাল, আমাদের সামনে স্কুল, এতে এই রাস্তাতে প্রতিদিন লক্ষাধিক মানুষের যাতায়াত। হ্যাঁ, হাসপাতালে মানে এমার্জেন্সি পেশেন্ট আছে, তাদেরও এইরকম মানে গাড়ি ঘোড়া চলার জন্য অসুবিধা হয়। হ্যাঁ, তারপরে এই যে যা ধুলো ওড়ে তাতে আমাদের মানে আমরা নিত্য প্রয়োজনে সবসময় আমরা গ্রামের বাসিন্দা, আমাদের সবসময় চলাচল করতে হয়। তাই এতে আমাদের এই ধুলোতে আমাদের কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে। হসপিটালে গেলে পরেই বলে মাস্ক ব্যবহার করো, সবসময় কি মাস্ক ব্যবহার করা যায়? হ্যাঁ, এবার আমরা যাচ্ছি কোনো কাজে, হ্যাঁ, তার জন্যও আমাদের মাস্ক ব্যবহার করতে বলছে, না হলে পরে এর কোনো নিরাময় নেই। হ্যাঁ, এই জন্যে আজ আমরা হচ্ছে এই রাস্তা মানে সারাইয়ের জন্যে মানে পথ অবরোধ করেছিলাম।
কতক্ষণ কতক্ষণ ধরে চলে অবরোধ?
আমরা এক ঘন্টা মতো অবরোধ করেছি। হ্যাঁ, যাই হোক, আমাদের রানাঘাট থানার আইসি সাহেব এসে প্রতিশ্রুতি দিয়েছে যে দশ দিনের মধ্যে আমরা রাস্তা সারাইয়ের কাজ মানে সম্পূর্ণ করব। তা যদি না করে তাহলে আমরা বলেছি আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন শুরু করব। নিয়ে দশ দিনের মধ্যে যদি না করে আমরা হচ্ছে পিডাব্লিউডি অফিস আমরা ঘেরাও করব। তখন আমরা আইসি সাহেবকে বলেছি, তখন কিন্তু আমাদেরকে অবরোধ মানে বন্ধ করার জন্যে আপনারা কিন্তু অনুরোধ করবেন না, এই রাস্তা সুহারা করেই আমরা হচ্ছে ছাড়বো।
হ্যাঁ, কী সমস্যা আপনাদের, কী অভিযোগ?
সমস্যা এই রাস্তাটা করার পর থেকেই, মানে জন্মের পর থেকেই এই রাস্তা জ্বলছে, ঠিক আছে। রাস্তাটা তৈরি হওয়ার তিন মাসও যায়নি, ভেঙে চুরে গেছে। এই নিয়ে বোধহয় পনেরো বার রিপেয়ার হয়ে গেছে এবং এরা কাদামাটি দিয়ে রিপেয়ার করে। এছাড়াও ডেলি কুড়িটা, পনেরোটা থেকে কুড়িটা বালি এবং মাটির ট্র্যাক্টর চলে।
বিভিন্ন মাটি মাফিয়া যারা আছে তাদের, তার মাটি বালিগুলো রাস্তার উপরে পড়ে। আমরা রাস্তার ধারে বসবাস করতে পারি না, ব্যবসা করতে পারি না। ধুলো আপনি নিজেই দেখছেন কিভাবে উঠছে। আমার ওষুধের দোকান, সমস্ত ওষুধের শিশিগুলো আপনি দেখুন এক ইঞ্চি মোটা হয়ে আছে ধুলো। এই দেখুন পুরো দোকান ধুলোয় বোঝাই হয়ে গেছে। আমরা এক ঘন্টা যদি দোকানে বসে থাকি আমাদের মাথা সাদা হয়ে যায়। বাড়ির জানলা দরজা খুলতে পারি না, উপরে বাড়ি, বাচ্চাদের শ্বাসকষ্ট হচ্ছে, বড়রাও অসুস্থ হয়ে পড়ছে। আমরা তাড়াতাড়ি চাইছি, যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের কাছে আমাদের আবেদন, আমাদের রাস্তা সংস্কার করা হোক এবং not repair. আমরা বালি মাটি দিয়ে আর রিপেয়ার হতে দেবো না, পিচ করতে হবে রাস্তা। কারণ এই আট ন কিলোমিটার রাস্তার জন্য এগারো কোটি টাকা স্যাংশন হয়েছে, তারপরেও এরকম রাস্তা হলো কেন? টাকাটা তো উপর থেকে এসছে, প্রশাসন দরকার হলে টাকাটা কোথায় গেল তদন্ত করুক, কিন্তু আমাদের তো মৌলিক অধিকার একটু রাস্তা প্রাপ্য। আমরা রাস্তা, আলো, জল এটা কেন পাবো না?
এই যে মূলত আজকে কি কারণে আপনারা এই পথ অবরোধ করলেন?
আমাদের এই হবিবপুর বিডিও অফিস থেকে তারাপুর বাজার পর্যন্ত রাস্তাটা করার কিছুদিনের মধ্যেই এত ড্যামেজ হয়েছে যে এই রাস্তা দিয়ে মানুষজন যাতায়াত করতে পারে না। ধুলো, অ্যাক্সিডেন্ট, যাতায়াতের চরম অসুবিধা এগুলো হয়। আমরা বহুবার সব জায়গাতে আবেদন নিবেদন করার পরেও কোনো কাজ হয়নি। আজকে আমরা রাস্তা অবরোধ করেছি এই রাস্তাটা পুনর্নির্মাণের জন্য। এবং আমরা যেটা বলতে চেয়েছি, প্রশাসন যদি রাস্তা দেখে না নেয় তাহলে কন্ট্রাক্টররা ফাঁকি দিয়ে চলে যায় এবং এই কন্ট্রাক্টর তাদের ওয়ারেন্টি পিরিয়ড শেষ না হওয়ার আগেই এই রাস্তা খারাপ হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নেওয়া হয়নি। এখন আমাদের বক্তব্য, ইমিডিয়েটলি আমাদের রাস্তাটা ঠিক করতে হবে। পুলিশ এসে আমাদের অনুরোধ করলেন দশ দিনের মধ্যে রাস্তাটা প্যাচ রিপেয়ারিং হবে এবং ধুলোবালি যাতে না পড়ে, রাস্তা যাতে মানুষের চলাচলের অযোগ্য না থাকে, সেই আশ্বাস দেওয়ায় আমরা আপাতত অবস্থান বিক্ষোভ এবং পথ অবরোধ আমরা প্রত্যাহার প্রত্যাহার করলাম।
ক কিলোমিটার রাস্তা এরকম খারাপ?
এটা ছ কিলোমিটার ছয় দশমিক পঁচাত্তর ছয় দশমিক পঁচাত্তর কিলোমিটার পিডাব্লিউডির রাস্তা।
এ এই রাস্তাটা কিসের রাস্তাটা?